হ্যালো, আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আজকে বছরের প্রথম দিন, তো আজকে রান্নাবান্নাটা একেবারে মানে ডিটেলস না দিয়ে সংক্ষিপ্ত আকারে দিচ্ছি। আজকে আমি এখানে মিষ্টি কুমড়া রান্না করেছি। এটা আমাদের সামারে যে গার্ডেন করেছিল মিষ্টি কুমড়া, সেই মিষ্টি কুমড়ার গার্ডেন থেকে নেওয়া একটা মিষ্টি কুমড়া সেভ করছে, তো এটা থেকে এক অংশ রান্না করছি আমি। রান্না বলতে আমি ভাজি করছি। আর এখানে হচ্ছে স্যামন ফিশ, এটাকে আমি টুকরো টুকরো করে তারপরে একটু হালকা ধনিয়া জিরা, তারপরে রসুন পেস্ট দিয়ে লবণ দিয়ে মেখে হালকা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে তারপরে দশ পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এরপর তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপরে ফাইনালি টমেটো এবং কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু হালকা পানি দিয়ে তারপরে দোপাজের মতো করছি। আর এখানে হচ্ছে বুটের ডাল গরুর মাংস দিয়ে, গরুর যে সিনা হাড় মাংস সেটা দিয়ে, মাংসটা আগে রান্না করা ছিল, আমি জাস্ট বুটের ডালটা আজকে এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে রান্না করছি। আর সাথে থাকছে এখানে সাদা ভাত, বাসমতি চালের সাদা ভাত। তো এটা ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Happy new year again.